মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্প চলল মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম পঞ্চায়েতের মিরপুর প্রাথমিক বিদ্যালয়ে, পুরগুনা আপার প্রাইমারি বিদ্যালয় এবং সোনাগাছি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। ক্যাম্প শুরু হয় বেলা দশটা থেকে এবং চলে বিকেল চারটে পর্যন্ত। প্রথম পর্যায়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হওয়ার পর দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়। দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের পরিষেবা দেওয়া হয় সাধারণ মানুষজনদের জন্য। এই সকল পরিষেবা পাওয়ার জন্য উপভোক্তাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনে তিনটি ক্যাম্প পরিদর্শন করতে আসেন পূর্ব বর্ধমান জেলার এডিএম এডুকেশন প্রতীক সিং, মন্তেশ্বরের B D O Sanjay Das, joint B D O Somnath Sau, Majhergram পঞ্চায়েতের প্রধান রাফিজা লায়েক, উপপ্রধান বিপুল রায়, অঞ্চল সভাপতি আবদুল্লাহ শেখ, অঞ্চলের মহিলা সভানেত্রী চৈতালি দাস সহ অন্যান্যরা।
আপনার পঞ্চায়েতে কি কর্মসূচি চলছে?
আজকে পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচি।
কোন কোন বুথে হ- এই
তিনটে বুথে হচ্ছে, একটা হচ্ছে মিরপুর, মিরপুরের মধ্যে মিরপুর, পারুলিয়া এবং মুরুলিয়া নিয়ে। দ্বিতীয় হচ্ছে পুরগুনো, পুরগুনো, গাবরপুর, বাসতপুর, আর একটা সোনাগাছি, সোনাগাছি এবং গাঙ্গুড়িয়া। এই তিনটে বুথে আমাদের কর্মসূচি হচ্ছে।
এই তিনটে
হ্যাঁ, এটা তো আমাদের অনেক দিন ধরেই মানে প্রোগ্রাম চলছে, তো সববারের মতো এবারেও মানে আজকের ক্যাম্পেও সাধারণ মানুষের যথেষ্ট উপস্থিতি ছিল, সবাই ভিড় করে এসেছিলেন ওনারা।
এখানে অভিযোগ এ- এসেছে কিছু আপনার?
না না, সেরকম কোনো অভিযোগ আসেনি, যথাযথ ব্যবস্থা আছে। প্রত্যেক মানুষের যে অভাব অভিযোগ থাকে সাধারণ যে মানে যে কারণ যেটাই এই প্রকল্পের উদ্দেশ্য সেটা খুব সুন্দরভাবে এখানে হচ্ছে।
আজকে কোন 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 পঞ্চায়েত হলো?
আজকে মাঝেরগ্রাম পঞ্চায়েতের তিনটে জায়গা হচ্ছে, একটা পুরগুনা, একটা হচ্ছে মিরপুর আর একটা হচ্ছে সোনাগাছি।
তো কেমন দেখলেন তিনটে উম, জায়গাতে?
তিনটে পঞ্চায়েতে নির্দিষ্ট নিয়ম মেনে মানে ওনাদের অনুষ্ঠানগুলো হয়েছে, প্রচুর লোকের ভিড় এবং সেখানে বিভিন্ন ধরনের স্কিমও জমা পড়েছে।
পরিদর্শনে কে এসেছিলেন?
আমাদের এখানে আজকে এডিএম এডুকেশন স্যার এসেছিলেন।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.